করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় হচ্ছে ঘুম কম হওয়ার কারণে আমাদের কি কি সমস্যা এবং সঠিক ঘুমানোর অভ্যাস তৈরি করলে এবং সঠিক সময় ঘুমালে কিন্তু আমাদের কি কি উপকার হয় সেই সম্পর্কে একটি বিশেষ আলোচনা পর্ব। তার আগে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা নিয়মিত ঘুমাচ্ছেন না তাদের কিন্তু ব্রেনে অনেকগুলো সমস্যার সৃষ্টি হতে পারে। আর সঠিক সময় যারা ঘুমাচ্ছেন তাদের ত্বকের লাবণ্যতা বৃদ্ধি, ব্রেন মেমোরি সাধারণত বুস্ট করে। এছাড়াও যারা সঠিক সময়ে ঘুমায়, অতিরিক্ত পরিশ্রম করার পরে যখন ব্রেনে একটা সুন্দর রেস্ট দেওয়া হয়, কাজ কিংবা পরিশ্রম করে লম্বা সময় ধরে ব্রেনকে রেস্ট দিলে ব্রেনের ভিতরে একটা ব্রেনের কোষগুলো সজীব সঞ্জীবিত করতে সহায়তা করে। এতে করে ব্রেন কিন্তু সুস্থ এবং স্বাভাবিক একটা প্রাণবন্ত ভাব তৈরি হয়, যা মানুষকে সঠিক এবং কর্মক্ষম করে তুলতে সহায়তা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। কাজেই যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে কিন্তু নিয়মিত আপডেট নেবেন। ব্রেনকে সুস্থ রাখতে আমরা বেশ কিছু পদক্ষেপ নিতে পারি। সেটি হচ্ছে সঠিক সময়ে ঘুমানো। সুস্থ ব্যক্তিরা সাত ঘন্টার মতো ঘুমালেই চলে। এছাড়াও আমাদের ঘুমানোর জন্য নির্দিষ্ট সময়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ যে পাঁচটি গুরুত্বপূর্ণ ধাপ আছে ঘুমের সময়, এই ধাপগুলোকে সঠিক রূপে সম্পন্ন করা আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত জরুরি। যারা এই পাঁচটি ধাপ সুন্দরভাবে সম্পন্ন করতে পারেন না, ঘুমের মধ্যে পাঁচটি বিশেষ বিশেষ স্টেপ বাই স্টেপ আছে, যেই সমস্ত ধাপগুলো সঠিকভাবে যারা সম্পন্ন করতে পারেননি কিংবা পারছেন না, তাদেরকে একটি ব্যাপার ফলো রাখতে হবে যে যাদের ঘুমটি সুন্দরভাবে আসে না তাদেরকে পাঁচটি স্টেপ আছে ঘুমের, পাঁচটি স্টেপকে সম্পন্ন করতে চাইলে, পাঁচটি সাইকেলকে সুন্দরভাবে সম্পন্ন করতে চাইলে দিনের বেলা ঘুমানোর অভ্যাস কম করতে হবে, রাত্রিতে ঘুমানোর অভ্যাস তৈরি করতে হবে।
চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। সময়ের স্বাস্থ্যকথার প্রতিটি অনুষ্ঠানে বিশেষ আয়োজন চলে, রাত্রি দশটা থেকেই সাধারণত শুরু হয়, দশটার পর থেকে। লিখেছে হাই জিন্দেগি কুইন, লিখেছে হাই হ্যালো, কেমন আছেন অবশ্যই বলবেন। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান চলছে, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নেবেন। যে কথাটি আলোচনা করছিলাম, লিখেছে আপ কাহাঁ সে হো, Hindi say in English language. সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কথাটি আলোচনা হচ্ছিল যে রাত্রিতে ঘুমানোর জন্য যে পাঁচটি স্টেপ সম্পন্ন হওয়া দরকার, আমাদের সাধারণত পাঁচটি স্টেপ সম্পন্ন হয় না। এতে করে কিন্তু আমাদের ব্রেনের ভিতরে যে সিক্ত ভাব, ব্রেন যে একটা সঠিক রূপে কার্যক্ষম এবং কর্মক্ষম কর্মদক্ষতার পরিচয় দিতে পারে না। তাই ব্রেনকে কর্মক্ষম এবং সুন্দর সুস্থ রাখতে হলে, স্বাভাবিক কার্যক্রমে ফেরাতে হলে আমাদেরকে সঠিক সময়ে, অন্তত সঠিক সময়ে সুন্দরভাবে ঘুমানোর অভ্যাস তৈরি করতে হবে। দিনে প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা সাত ঘন্টা সময় ঘুমালেই কিন্তু শরীর স্বাভাবিক সুস্থ প্রাণবন্ত জীবন উপহার পাওয়া যায়। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে কথাটি আলোচনা হচ্ছিল যে সঠিক সময়ে ঘুমানো, রাত্রিতে লম্বা সময় ধরে আমরা যারা ফোন চাপার অভ্যাস আছে, অর্থাৎ ব্লু রেডিয়েশন যে বাল্বগুলো আছে এগুলো থেকে একটু সুস্থ থাকা। আমাদেরকে লম্বা সময় ধরে ফোন চাপলে চলবে না, একটু চেষ্টা করতে হবে রাত্রিতে ঘুমানোর প্রস্তুতি নিয়ে চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করা। এম সোহাগ তৌসিফ ভাই কেমন আছেন অবশ্যই বলবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে কথাটি আলোচনা হচ্ছিল, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। যে কথাটি আলোচনা করছিলাম মূল বিষয়টি, সেটি হচ্ছে ঘুম। ঘুম সম্পর্কে একটি বিশেষ আলোচনা পর্ব, যেখানে কিনা আমরা ঘুমাতে গেলে আমাদের বেশ কিছু সমস্যায় পড়তে হয়।
আমাদেরকে এই সমস্ত সমস্যাগুলো থেকে ভালো থাকতে কি করণীয় এবং আমাদের সঠিক সময় ঘুমানো কেন গুরুত্বপূর্ণ, ঘুমালে কি কি উপকার হয় সঠিক সময় ঘুমালে, সেই সম্পর্কে বিশেষ কথা আলোচনা হচ্ছিল। চলুন মূল আলোচনাটি শোনা যাক। ঘুম সঠিক সময় ঘুমালে আমাদের ব্রেনের বেশ কিছু উপকার লক্ষ্য করা যায়। সেটি হচ্ছে আমাদের ব্রেনের ভিতরে যে সমস্ত কোষগুলো আছে এই কোষগুলোকে সজীব, সঞ্জীবিত এবং স্বাভাবিক প্রক্রিয়া সম্পন্ন করে। এছাড়াও ব্রেনকে সুস্থ, সুন্দরভাবে গচ্ছিত রাখতে, ব্রেনের মেমোরিগুলোকে সুন্দরভাবে গচ্ছিত রাখতে কিন্তু অত্যন্ত অত্যন্ত কার্যকরী ব্রেনের। এজন্য আমাদেরকে ঘুমানোর অভ্যাস তৈরি করতে হবে। এম তৌসিফ, এম সোহাগ তৌসিফ লিখেছে, আর আপনি কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ। লিখেছেন ভাই যে সকল প্রশংসা মহান আল্লাহ রবুল আলমিন। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত যারা হয়ে আছেন তাদেরকে বলছি, নিয়মিত সঠিক সময় ঘুমানোর অভ্যাস কিন্তু আমাদের ব্রেনকে সুস্থ, স্বাভাবিক একটা প্রাণবন্তভাবে কাজ করতে সহায়তা করে। আমাদের ব্রেনের কার্যকারী ক্ষমতা বেড়ে যায়, আমরা যে কোনো কাজকে সুন্দরভাবে ফোকাস করতে পারি, আমাদের মেমোরির ভিতরে স্মৃতিগুলো সুন্দরভাবে গচ্ছিত থাকে। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের আলোচ্য বিষয় ঘুম। আমরা সঠিক সময় কেন ঘুমাবো এবং ঘুমালে সঠিক সময় ঘুমালে আমাদের কি কি উপকার হয় সে বিষয় নিয়ে একটি বিশেষ আলোচনা চলছে। সঠিক সময় ঘুমালে আমাদের ব্রেনের ভিতরে যে কোষগুলো আছে এগুলো গ্রোথ হরমোন ব্রেনের ভিতর থেকে নিঃসৃত হয়, যা কিনা আমাদের শরীরের সাধারণত আমাদের শরীরের ভিতরে এই গ্রোথ হরমোন নিঃসৃত হলে শরীরের ভিতরে কোষগুলো বৃদ্ধি এবং বিভিন্ন প্রকার উপকার সাধন করে। এছাড়াও অন্ধকার রুমে যদি আমরা ঘুমাই তাহলে আমাদের মেলাটোনিন নামক একটি হরমোন নিঃসৃত হয়, যা আমাদের শরীরের এবং শরীরে মেলাটোনিন হরমোন নিঃসৃত হলে আমাদের বিভিন্ন প্রকার সমস্যা দূর হয় এবং বিভিন্ন রোগ দূর হতে সহায়তা করে। বিশেষ করে পুরুষদের টেস্টোস্টেরন হরমোন লেভেল বাড়াতেও সহায়তা করে। এছাড়াও ঘুমানোর জন্য সহযোগী কিছু খাবারের নাম বলছি, সেই সমস্ত খাবারগুলো খেলে কিন্তু আমাদের ঘুমাতে অত্যন্ত সহযোগিতা করে, শরীরকে অত্যন্ত প্রাণবন্ত করে তোলে, ঘুমাতে বেগবান করে দেয়। এই সমস্ত খাবারের ভিতরে সাধারণত আছে প্রথমতই দুধ। দুধের ভিতরে সেরোটোনিন নামক একটি বিশেষ উপাদান আছে। এছাড়াও দুধের ভিতরে আছে ট্রিপটোফ্যান নামক একটি বিশেষ উপাদান, যা আমাদের ঘুমকে ঘুম আনতে সহায়তা করে। তাই প্রতিদিন রাতে শোবার আগে এক গ্লাস পরিমাণ দুধ পান করতে পারি, যা কিনা আমাদের ঘুমাতে অত্যন্ত সহায়তা করে। এছাড়াও ব্রাউন আটার যে সমস্ত রুটি এগুলো আমরা খেতে পারি, এর ভিতরে থাকা গ্লুকোজ যা ব্রেনে গ্লুকোজকে বাড়ায়, এতে করে ধীরে ধীরে ঘুমের ভাব তৈরি হয় এবং এতে করে আমাদের নিয়মিত ঘুম আসার একটা প্রবণতা সৃষ্টি হতে পারে সুন্দরভাবেই। তাই রাতে শোবার আগে আমরা ব্রাউন আটার রুটি খেতে পারি।
চলছে সময়ের স্বাস্থ্যকথা live অনুষ্ঠানটি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। সময়ের স্বাস্থ্যকথার অনুষ্ঠানের আয়োজন কিন্তু আপনাদের জন্যই নিয়মিত কিছু বিশেষ ভাইয়ের প্রশ্নগুলো আমরা আমি নিয়ে ফেলেছি, যে সমস্ত প্রশ্নগুলো সঠিক সময়ে আপনাদের জন্য। বিশেষ করে এক ভাই প্রশ্ন করেছিলেন যে ব্যাক পেইনের সমস্যা হচ্ছে, কী ধরনের ব্যায়াম করা যেতে পারে। ওনার জন্য একটি বিশেষ পর্ব অলরেডি শিডিউল করা হচ্ছে, সুন্দরভাবে নোটস অনুসারে আপনাদের সামনে এসে হাজির হয়ে যাবে সঠিক সময়ে। তাই অপেক্ষা করবেন, আজ সম্ভব হয়নি, আগামীকাল কিংবা তার পরবর্তী পর্ব অনুষ্ঠানে দেখতে পাবেন যে ব্যাক পেইন সমস্যার সমাধান সম্পর্কে একটি বিশেষ ভিডিও, যেখানে কিনা বিভিন্ন প্রকার এক্সারসাইজ সম্বলিত বিষয়গুলো নিয়ে আলোচনা করা থাকবে। আজকের রাত্রের মূল আলোচ্য বিষয়ের পর্ব হচ্ছে সঠিক সময়ে ঘুমানো কেন গুরুত্বপূর্ণ এবং ঘুমালে আমাদের কি কি উপকার হয়। ঘুমালে আমাদের ত্বকের লাবণ্যতা বৃদ্ধি, ত্বকের জেল্লা বৃদ্ধি, মুখের ব্রণ দূর করা, সমস্যা দূর করতে ঘুমানোর গুরুত্ব অপরিসীম। এছাড়াও ব্রেনের ফোকাস বাড়ানোর জন্য, কোনো কাজের দিকে নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে সঠিক রূপে ফোকাস করার জন্য ব্রেনের আমাদেরকে কিন্তু সঠিক সময় ঘুমাতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে। এছাড়াও আমাদের কর্মক্ষমতাকে দ্বিগুণ এবং তিনগুণ বাড়াতে সক্ষম। ব্রেনে রেস্ট দিলে তিন থেকে চার গুণ পরিমাণে কর্মক্ষমতা বেড়ে যায় শরীরের, শরীরের কোষগুলো সঞ্জীবিত হয়, বল সঠিকভাবে ফিরে আসে, শরীরের স্বস্তি ফিরে আসে। সঠিক সময় ঘুমানোর কারণে ব্রেনের কার্যক্ষমতা বেড়ে যায়। এছাড়াও কিছুই যখন মনোযোগ বসাতে অতীব সহযোগিতা করে আমাদের ব্রেন। তাই ব্রেনকে সুস্থ রাখতে ব্রেনের রেস্টের প্রয়োজন আছে। সঠিক সময়ে ঘুমালে ব্রেন সুন্দরভাবে রেস্ট করার সুযোগ পায় এবং পরবর্তীতে আবার ব্রেন আগের অবস্থায় ফিরে কোষগুলোর ভিতরে সঞ্জীবিত একটা আবহ বিরাজ করে, যাতে করে আমরা সুস্থ এবং স্বাভাবিক একটা প্রাণবন্ত দিন উপহার পেয়ে যাই। ব্রেনকে সুস্থ রাখতে আমাদেরকে ঘুমানোর গুরুত্ব দিতে হবে সঠিক সময়েই। রাত্রিতে লম্বা সময় ব্লু রেডিয়েটিং বাল্ব, অর্থাৎ কিছু ধরনের বাল্ব আছে যে সমস্ত বাল্বের আলো আমাদের চোখের জন্য ক্ষতিকর। এছাড়াও ল্যাপটপ কিংবা ফোনের ব্লু রেডিয়েটিং একটা আলোকরশ্মি যা আমাদের চোখের ভিতরে এসে আমাদের ঘুমকে বাধাগ্রস্ত করে। তাই ঘুমানোর আগে ফোন চাপার অভ্যাস ত্যাগ করে চোখ বন্ধ করে ঘুমানোর অভ্যাস তৈরি করতে হবে। যদি তাতেও ঘুম না আসে, লম্বা সময় ধরে চোখ বন্ধ রাখলে ধীরে ধীরে ব্লু রেডিয়েটিং বাল্বের যে ফ্রিকশন চোখে আসে না, আস্তে আস্তে আমাদের ঘুমের ভাব তৈরি হয়, ঘুমের একটা উদ্দীপনা ভাব তৈরি হয়। এতে করে ব্রেনের ভিতরে বিভিন্ন প্রকার হরমোন প্রডিউস হয়, এতে আমাদের ঘুমের ভাব আসে এসে যায় এবং এর পাশাপাশি আমাদের শরীরের কোষকে সুস্থ রাখতে কিছু বিভিন্ন ধরনের হরমোন ব্রেন থেকে নিঃসৃত হয়।
এতে করে আমাদের শরীর সুস্থ স্বাভাবিকভাবে চলতে ফিরতে সহায়তা করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা আর দেরি করবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। আমাদের অনুষ্ঠানটি খুব বেশি লম্বা করতে পারছি না, তবে আগামীকালকের লাইভ অনুষ্ঠান পর্বটি আজকের চাইতে বেশ কিছু খানিকটা সময় আগেই আরম্ভ হয়ে যাবে। তাই যারা নিয়মিত অনুষ্ঠানটি দেখে থাকেন তারা সঠিক সময়ে এসে হাজির হবেন। আমাদের অনুষ্ঠানটি ঠিক দশটার সময় শুরু হয়ে যায়। আজকের অনুষ্ঠানটি একটু দেরি হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু পরবর্তী অনুষ্ঠান থেকে চেষ্টা করব সঠিক সময় আমরা সবাই আসার জন্য। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের অনুষ্ঠানটি খুব বেশি লম্বা করতে পারছি না। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সময়ের স্বাস্থ্যকথা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গতকালকের কুইজ প্রতিযোগিতার প্রশ্ন ছিল যে গতকালকের অনুষ্ঠানের মূল আলোচ্য পর্ব কী ছিল, সেটি যারা সঠিক উত্তর দিতে পেরেছেন তার নামটি প্রিন্টেড অপশনে দেওয়া হয়ে গেছে। আজকের অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় যে যারা সঠিক উত্তর দিতে পারবেন আগামীকালকের অনুষ্ঠানের আগে যে আজকের অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় কী ছিল তার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানটি শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সময়ের স্বাস্থ্য কথা।